বার্সেলোনার কাছ থেকে যে মাত্র চারটা গোল খাইলো, এর জন্য মাদ্রিদের শুকরিয়া করা উচিত। রেফারি এক্ষেত্রে দারুণ একটা ভূমিকা পালন করেছে মাদ্রিদের হয়ে। আপনি যদি একজন ফুটবল ফ্যান হয়ে থাকেন, যদি নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে চৌমিনির হাতে যেটা বল লেগেছিল সেটা ক্লিয়ার একটা পেনাল্টি। কারণ পেনাল্টির রুলস অনুযায়ী যদি বোর্ডের বাইরে থাকে হাত, I mean যদি পজিশনটা ন্যাচারালাইজড না হয়, সেক্ষেত্রে এটা একটা ক্লিয়ার পেনাল্টি। যদি এটা পেনাল্টি না হয় তাহলে ভাই পেনাল্টি কোনটা? দুই হাজার বাইশ বিশ্বকাপে সেম সেম পজিশনে এমবাপ্পে একটা পেনাল্টি পাইছিল, আপনাদের যদি মনে থেকে থাকে। সো এক্ষেত্রে আজকে রেফারি ছিল যেগুলো ফিফটি ফিফটি ডিসিশন ছিল, সেগুলো যে কোনো দলের পক্ষে যেতে পারে, এটা আমিও মানি। বাট আজকে রেফারি এমন কিছু জিনিস দেখাচ্ছে যেগুলো হচ্ছে আমরা খালি চোখে দেখি, যারা ফুটবল খেলা দেখি তারা খালি চোখে দেখতে পাচ্ছি, এমন এমন ব্যাপারই হচ্ছে অ্যাকচুয়ালি মাদ্রিদের পক্ষে গেল। তো এটা একটু ক্রিঞ্জ হয়ে গেল না ব্যাপারটা একটু বেশি? এক্ষেত্রে কিছু বলার নাই, শেষ পর্যন্ত মাদ্রিদ হেরে গেল, কষ্ট এখানেই। তবে রেফারি বেশ কিছু ভুল ডিসিশন দিয়েছে, এটা অস্বীকার করা যাবে না। ধন্যবাদ, আপনার মতামত জানাই মাস্ট।